আসিফ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, আসিফ আসিফ ভাই একটু একটা মিনিট বলি। আমার ব্যাকগ্রাউন্ড ছিল বাংলাদেশে গভর্নমেন্ট ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স, তারপর আমি ইউএসএ তে পড়াশোনা করেছি। অ্যা আমি বাংলাদেশে কিন্তু ইউনিভার্সিটিতে থাকাকালীন, হ্যাঁ, যে বলি ছোট্ট করে যে চিনি চি- চিটাগং ইউনিভার্সিটিতে থাকাকালীন আমি একটা মসজিদের তাবলিগ করতাম, তো মসজিদের দায়িত্বে ছিলাম। স্টুডেন্ট লাইফে স্টুডেন্ট লাইফে আমার তাহাজ্জুদ নামাজ ভুল হয়েছে কিনা, মা- মানে আমি ছাড়ছি কিনা সন্দেহ ছিল।
মাশাআল্লাহ।
তাহাজ্জুদ নামাজ পড়ে ঘুমাইতাম। আমি আবার যে সাবজেক্টে ছিলাম ছিলাম আমি ফার্স্ট ক্লাস ফোর্থ ছিলাম। যাই হোক, ইউনিভার্সিটি টিচার হব, তাবলিগের কিছু ভাই ছিল ইউনিভার্সিটি টিচার, ওরাও ইন্সপায়ার্ড করতো। আচ্ছা যাই হোক, আসার পর হ্যাঁ, মানে ইউএসএ তে আসার পর আপনার ভিডিও শোনার পর আমি ফুললি চেঞ্জ। মানে কিরকম চেঞ্জ, আপনার ভিডিও প্রতিদিন দেখতে হয়, দেখি। আমার যত পরিচিত আছে, যত পরিচিত কাউ কেউ নাই যে আমি নক করিনি আপনার ভিডিও দেখার জন্য। কালকেও আমার একটা ফ্রেন্ড এখানে, আমি শুধু বলছি ভাই আপনি ধর্ম মানেন, আমি আপনাকে শ্রদ্ধা করি, একটু আসিফ ভাইয়ের ভিডিওগুলা দেখেন, দেখে কোরআন শরীফ খুলে হাদিসের যে রেফারেন্স গুলা দেখেন, এরপরে যদি মনে করেন যে ধর্মটা সত্য, ধর্মটা অবশ্যই সত্য, সেটা আমাদের পালন করা উচিত, আপনি করেন, আমি আপনাকে স্যালুট জানাই। আসিফ ভাই, আপনার জীবনে যদি একটা মানুষকে চেঞ্জ করছেন সেটা হচ্ছে আমি। আমার ব্যাকগ্রাউন্ড খুব স্ট্রং, আমি স্ট্যান্ড করা স্টুডেন্ট ইন্টারমিডিয়েটে।
আচ্ছা, আচ্ছা। উদ্দিন ভাই, আমি আপনাকে কোনভাবেই চেঞ্জ করি নাই।
আমি আপনার কাছে হাত জি।
এটা একটা ভুল কথা। আপনি নিজেই চিন্তাভাবনা করেছেন, নিজেই নিশ্চয়ই চিন্তাভাবনা করে দেখেছেন। আ আপনি হয়তো আমার আ ব- দের ভিডিও বা আমাদের লেখা কোন ক- কিছু দ্বারা হয়তো আপনি একটা দিক নির্দেশনা পেয়েছেন। কিন্তু আ ওই রাস্তাতে আপনারই হাঁটতে হয়েছে, আপনারই কাজ করতে হয়েছে, আপনারই মাথা খাটাতে হয়েছে। আপনারই নিজের রেফারেন্স গুলা চেক করে দেখতে হয়েছে। সম্পূর্ণ কৃতিত্ব এখানে আপনারই। আপনি এই কৃতিত্ব অন্য কেউকে দিয়েন না বা অন্য কেউ এই কৃতিত্ব দাবিও করতে পারে না যে আমার কারণে অমুকে নাস্তিক হইছে বা তমুকে নাস্তিক হইছে। এইভাবে কেউ কখনো নাস্তিক হইতে পারে না। কারো কথা শুনে কেউ কখনো নাস্তিক হতে পারে না। কারো ভিডিও দেখে কেউ কখনো নাস্তিক হতে পারে না। এই জিনিসটা মানুষের নিজেরই চিন্তাভাবনা করতে হয়। যুক্তি বুদ্ধি দিয়ে চিন্তাভাবনা করতে হয়। যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে যারা চিন্তাভাবনা করতে পারে তাদের আসলে এই মানসিক পরিবর্তনটা হয়। যাচাই করে দেখার অ্যা মানে ইয়াটা টেনডেন্সি টা তৈরি হয়। আপনার এই এই জিনিসটা তৈরি হয়েছে। এটা তো আপনার জন্য আ- আমাদের জন্য খুবই আনন্দের কথা। আপনাকে অভিনন্দন। কিন্তু এই কৃতিত্ব অন্য কারো না।
হুম।
এই কৃতিত্ব সম্পূর্ণ আপনার।
না আসিফ ভাই, আপনি যদি এই ইউটিউবে এই লাইভগুলা না করতেন, আপনি আছেন, ফারাজ ভাই আছেন, যারা যারা আছেন, অমিত ভাইও আসে, যারা যারা, আপনি তো মেইন এইখানে যে কথাগুলা বলেন, যদি শুরু না করতেন, আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি ইসলামকে কখনো এইভাবে চিন্তা করতাম না। সেটা আপনি আমারে, এ, আপনি ভদ্র মানুষ বলছেন আমাকে, সেই জন্য thank you. কিন্তু আপনি যদি ভিডিওগুলা না করতেন, হ্যাঁ, আমি যে ধার্মিক ছিলাম, আমি একটা ছোট্ট কথা বলি, আমার দাড়ি ছিল, আমি কিন্তু এখন ক্লিন শেভ। আমি গালাগালি করি জানেন, এই নবী মোহাম্মদ লুচ্চার আমি গালাগালি করতে ইচ্ছা করে। সে আমার জীবনে যে কত সময় আসিফ ভাই সে নিয়ে গেছে, আমার সাথে বন্ধুগুলা এখন বাংলাদেশে যারা আছে আমার ক্যাটাগরি আছে, শুধু একটা বন্ধুর কথা বলি, সে গুলশান যে এক দুয়ের মাঝে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে সে বর্তমানে সিনিয়র ম্যানেজার, জেনারেল ম্যানেজার। আমার ফ্রেন্ডের সার্কেল বাংলাদেশে এখন যারা আছে ডিসিএসপি, তারা ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস ইউনিভার্সিটিতে পায়নি, তারা এই পজিশনে আছে কিন্তু। হ্যাঁ, তো আমি ইসলামকে এমন ভাবে আঁকড়ায় ধরছিলাম রে ভাই, ওই যে একটা কথা খালি বলতো কি জানেন, রিজিকের মালিক আল্লাহ, রিজিক আল্লাহ দেবে, আল্লাহ যাদেরকে পছন্দ করে কম চেষ্টায় রিজিক দিবে। এই যে একটা কথা মাথায় ঢুকছিল ভাই, পরীক্ষার আগের দিন তবলিগে চলে যেতাম জানেন ভাই, সকালে আসার পর হাত মুখ দিয়ে পরীক্ষা দিতে যেতাম, আর নয় আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট আমার কাছ থেকে কেউ নিতে পারতো না। যাই হোক ভাই, এখন আমি আমার কৃতি কৃতিত্ব আপনি বলছেন, thank you. কিন্তু আসিফ ভাই, আরেকটা কথা আমি আপনাকে রিকোয়েস্ট করি কেন, হ্যাঁ ও রিকোয়েস্ট হচ্ছে যে আপনাকে অনেকে যে ওই দাসী সেক্স এইগুলার ব্যাপার বলে, আপনি বলেন যে আগে অনেকবার বলছি, আপনি রেফারেন্স দেখেন। আসিফ ভাই প্লিজ এগুলা বারবার বলবেন, আপনার এগুলা শুনি কিন্তু আমি চেঞ্জ। আমি আপনাকে যদি পাইতাম আমি মানে আপনার পায়ে একটা চুমা দিতাম, আর কি বলবো, আর আর কৃতজ্ঞতার তো কোনো ইয়ে নাই, ভাষা নাই।
হ্যাঁ, ঠিক আছে উদ্দিন ভাই। আ তাহলে আপনাকে আপনাকে একটা কথা বলে দেই আপনাকে একটা কথা বলে দেই।
হ্যাঁ, জি
যেহেতু আপনি আম এই জিনিসটা বুঝতে পারছেন যে আমাদের মানে আপনার এই পরিবর্তনটা আপনি রিয়ালাইজ করতে পারছেন। তাহলে আপনাকেও আমি অনুরোধ জানাবো যে আমরা যেই কাজটা শুরু করেছিলাম এই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আপনার উপরেও খানিকটা বর্তায়।
জি
আপনি এরকম আ যদি আমাদের এই কাজগুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনিও যদি আমাদের সাথে আসতেন, তাহলে কিন্তু আমরা আরো বেশিভাবে আ আমাদের কিন্তু রিচ খুবই কম, হ্যাঁ?
জি জি
প্রতিদিন দেখেন আমাদের মুমিনরা আইসা রিপোর্ট কইরা আমাদের জিনিসপত্র উড়ায় দিয়ে এ উড়ায়-টুড়ায় দেয়।
জি
আমাদের অনেক বে- ঝামেলার ভিতর দিয়ে যেতে হয়।
জি
প্রতিনিয়তই নিয়তই আসলে একটা বিরাট জনগোষ্ঠীর বিরুদ্ধে যখন আমরা মতাদর্শের বিরুদ্ধে যখন আমরা কথা বলি তখন তো আমাদের আমরা তো খুবই অল্প, হুম? এই কারণে আমি সবাইকেই বলি যে আপনিও আমাদের আন্দোলনে যুক্ত হন।
জি
আমাদের কাজে যুক্ত হন।
জি
আপনিও কোন না কোনভাবে আমাদের এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যান। তাহলে আমার মনে হয় আপনার আপনার আমাকে আর কিছু আপনার বলার প্রয়োজন নাই যে আপনার জন্য এটা সেটা এগুলা বলার দরকার নেই।
জি জি
আপনি সেটা আপনার কাজের মাধ্যমে আপনি আমাদেরকে দেখায় দেন যে আপনিও আ- আরো একশো জন মানুষকে অনুপ্রাণিত করতে পারতেছেন।
জি জি
এইভাবেই আমাদের আন্দোলনটাকে আমরা আগায় নিয়ে যাব।
জি।
ঠিক আছে ভাই?
হ্যাঁ আসিফ ভাই, এই আর একটা মিনিট নিয়ে আপনার কাছে, আমার আপন খালাতো ভাই, সে আমার কাছে বাংলাদেশ থেকে ফোন করলো, ভাই এই অবস্থা, ওর একটা মাত্র ছেলে, ওর ওয়াইফের ডেলিভারির সময় কিন্তু সিজারের সময় আমি টাকা টাকা যা আছে এগুলা দিলাম যাক। সে বলল ভাই ওকে তো আমি মাদ্রাসায় দিয়ে দিচ্ছি। আসিফ ভাই আমি খালি ওরে বলছি তুই আমার একটু কথা শুন ভাই, এই ভিডিওগুলা শুন। সে রীতিমতো জানেন জাকির নায়েকের ভক্ত ছিল। ওর ছেলে তো স্কুলে দিছে দিছে, এখন সে গালাগালি করে ডিরেক্ট। সে কিন্তু জানেন সে মেট্রিক পাস করে নাই। আমি অবাক হয়ে গেছি ওর চেঞ্জ, মানে সে যেই যেই ব্যক্তি জাকির নায়েকের কি যে ভক্ত ছিল, আমার বলে ভাই বাংলাদেশের হুজুরা যে মিথ্যা কথা বলে এগুলো কখনো চিন্তা করি নাই। গরিব মানুষ তো বুঝছেন, আমার আপন খালাতো ভাই ছোট চাকরি করে, কিন্তু তার ব্রেইন যে এত এত দ্রুত ক্যাচ করছে। আমি তো আপনার ভিডিও তিন চার বছর শোনার পর আমি এ, এ, শুনতে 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 তারপর রেফারেন্স গুলা দেখে চেঞ্জ, সে শুনে চেঞ্জ। আসিফ ভাই আমি করতেছি, আর আপনাদের সাথে যদি যুক্ত হইতে হয় আমি কিভাবে কি করব, যদি আপনাদের কোনো কাজে পার্টিসিপেট করতে পারি আমার কাছে ভালো লাগবে ভাই, আমি অবসর থাকি কিন্তু।
ঠিক আছে। তাহলে আপনা- আপনি আমাকে একটা মেইল করে দিয়েন। info at sangshoy dot com এই অ্যাড্রেসে মেইল করে দিয়েন।
আচ্ছা, info at Sangshoy dot com হ্যাঁ,
আপনার সাথে আমি পরে যোগাযোগ করব। কিভাবে আপনিও আমাদের আন্দোলনে আমাদের সাথে সহযোদ্ধা হিসেবে কাজ করতে পারেন।
অফকোর্স।
আমি আপনাকে আ জানাবো।